নমস্কার বন্ধুরা, তা চলে এলাম একটা নতুন ভাইয়ের বাড়ি। ভাইয়ের নামটা জেনে নেওয়া যাক।
আমার নাম কিরণ দাস, বাড়ি ভাদুড়া।
আর বাড়ি? আর তুমি পায়রা কত করে পুষছো?
আমি প্রায় 10 থেকে 15 বছর ছোটবেলা থেকেই মোটামুটি পুষছি।
পায়রার শখ, তাই তো?
হুম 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 হুম
ছোটবেলায় পায়রার শখ। ভাইয়ের এই পায়রার ঘর খুব সুন্দর ঘরটা করেছে, বাড়িতেই বানিয়েছে তাই তো?
হুম হুম বাড়িতে নিজে বানিয়েছি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আর ভাইয়ের এই লোকেশনটা একদম ফাঁকা, মোটামুটি খারাপ নয়, পাশে ছোটো ছোটো গাছপালা আছে। এই ভাইয়ের ছাদ, ঠিক আছে, তাওয়া নেই না ভাই?
না না, তাওয়া নেই।
আচ্ছা, কি কি পায়রা আছে তোমার কাছে?
গিরিবাজ, ম্যাড্রাসি প্রায় সব রকমেরই আছে।
আচ্ছা,
আসবি ধীরে ধীরে।
হ্যাঁ, তা চলুন বন্ধুরা পায়রাগুলো দেখে নেওয়া যাক, তারপর হাতে হাতে ধরে একটা একটা করে আপনাদেরকে দেখাবো, শখ করাবো। চলুন আসুন। দেখুন ভাইয়ের বাড়ি ম্যাড্রাসি পায়রাও আছে আর গিরিবাজও আছে। বেশ পুরোনো লাইনের ম্যাড্রাস আছে আর গিরিবাজও খুব সুন্দর সুন্দর আছে। আপনাদেরকে সব এক্ষুনি ধরে দেখাচ্ছি হাতে, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। চলো ভাই, তাহলে পায়রা হাতে ধরে দেখাই একটা। তা ভাইয়ের বাড়ি এই গিরিবাজ পায়রা শখ করুন। এই পায়রার চোখ,
এটা ফুলসিরা নর,
এটা ফুলশিরা নড়, আর এটা ভাইয়ের হাতে আছে মাদা।
এটা মাদা,
খুব সুন্দর চোখ পায়রাগুলোর। আর পায়রাগুলোর ব্যালেন্স দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স আছে, পুরো বন্ধ ব্যালেন্স। আর পায়রার পাঞ্জাগুলো দেখুন, পুরো সব জামিনি পাঞ্জা আছে।
সব জামুনি পাঞ্জা।
আর পায়রার বিউটি দেখুন, দুটো পায়রা সেম এবং ফুলশিরা পায়রা। চলুন পায়রাগুলো ছেড়ে সব করে দেখাবে না। তা বন্ধুরা এই একটা ফুলশিরা সেট দেখুন, এই চোখ দেখুন। ভাইয়ের হাতে একটা মেয়ে পায়রা আছে আর আমার হাতে একটা ছেলে পায়রা আছে। পায়রা দুটোরই লেজ একদম পুরো বাঁধা, একদম গোড়া থেকে লেজ বাঁধা আছে এবং বন্ধ লেজ, দুটো পায়রারই বন্ধ লেজ আছে। আর পায়রার পাঞ্জা দেখুন, পুরো জামিনি পাঞ্জা, দুটো পায়রারই সেম একদম। ভাই পায়রাগুলো রেখেছে অনেক সুন্দর সুন্দর চয়েস। পায়রাগুলো দেখুন, খুব সুন্দর পায়রা। চলুন এই দুটোকে আপনাদেরকে ছেড়ে দেখাই। পায়রা স্ট্যান্ডিংগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটি, এবং পায়রার মধ্যে ভাইব্রেশনও আছে, খুব সুন্দর। আচ্ছা ভাই, পায়রা কি সেল করো তুমি নাকি?
হ্যাঁ, প্রায় প্রায় সবই এবারে সেল করে দেবো, আর পুষবো না একটু অসুবিধার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, পায়রা সবই সেল আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলো ভাই আরেক জোড়া পায়রা দেখি, দু জোড়া দেখা হলো। চলো এক জোড়া ভাই পায়রা বার করেছে, এটা হচ্ছে ওল্ড লাইনের কালশিরা গিরিবাজ পায়রা। দেখুন কতটা পুরনো ভাই, পায়রাগুলো কতদিনের পুরনো তোমার কাছে আছে?
অনেক পুরনো চোখ। এটা প্রায় 5 বছর থেকে 6 বছর।
উফ, পায়রার চোখ কি দেখুন, চোখ পুরো মানে কি বলবো ঘিয়ে হয়ে আছে ভিতরে, একদম খুব সুন্দর পায়রার চোখ। দেখুন যতটা ক্যামেরায় পাচ্ছি তুলে ধরছি। চোখ দুটো দেখুন পায়রার, আর পায়রার বিউটি দুটো দেখুন।
হাতে রাখা যাচ্ছে না,
পায়রার হাতে রাখা যাচ্ছে না, পায়রার মধ্যে চঞ্চলতা ভাব আছে। পায়রা দুটো দেখুন কত সুন্দর, একদম সেট, দুটোই লেজ বাঁধা, একদম বন্ধ লেজ, এবং দুটোই লেজ বন্ধ, লেজের পায়রা আছে। এবং পাগুলো দেখুন, পাঞ্জা দেখুন পুরো একদম ডিপ কালার, দুটোই পাঞ্জা দেখুন। চলুন পা দুটোকে আপনাদেরকে ছেড়ে দেখাই। না দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, শুধু পিওরিটি পায়রার একটা ছেড়ে দিলেই বোঝা যায় পায়রার মধ্যে কি আছে না আছে। দেখুন পায়রাগুলো, যেহেতু ভাইয়ের একটু বাড়িতে সমস্যা আছে সেই জন্য সব পায়রা সেল করে দেবে, ঠিক আছে। আপনারা যত তাড়াতাড়ি পারবেন কন্ট্যাক্ট করবেন, পায়রা পেয়ে যাবেন, অনেক পুরোনো লাইনের পায়রা পাবেন। চলুন আড়াই জোড়া পায়রা দেখায়। ভাইয়ের বাড়ি একটা লাল জিরিয়া দেখুন, একটা সেট। তবে ভাইয়ের পায়রাগুলো সেটগুলো খুব সুন্দর। চোখ দেখুন পায়রা, চোখগুলো দেখুন শুধু পায়রা, পায়রার বিউটি দুটো দেখুন। ঘুরিয়ে পায়রা ধরো, হ্যাঁ দেখুন, ভাইয়ের হাতেরটা মেয়ে, আমার হাতেরটা ছেলে। আর পায়রাগুলোর পাঞ্জা দেখুন, পুরো ডিপ কালার পাঞ্জা আছে। আর বন্ধ ল্যাচ, ল্যাচকে আর কি দেখাবো, সব পায়রার ল্যাচ বন্ধ। ভাইয়ের কালেকশন খুব সুন্দর। চলুন পা দুটোকে ছেড়ে দেখান। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটিও খুব সুন্দর। নটটি ডাকছে ওইদিকে, দেখুন নটটা এই ডাকছে। চলুন ভাই আরেক জোড়া পায়রা দেখে নিই। ভাইয়ের বাড়ি এই আরেক জোড়া পায়রা নিয়ে নিলাম, ভাই দিল হাতে। এই পায়রা দেখুন রামপুরি পায়রা, এটা নর আর ভাই হাতেটা মাদা। পায়রা পুরো ল্যাচ, পুরো বন্ধ ল্যাচের পায়রা আছে। এবং পায়রার বিউটিটা দেখুন আর চোখগুলো দেখুন, খুব সুন্দর চোখ, অনেক পুরোনো জেনারেশনের পায়রা।
একদম বন্ধ লিচ।
হ্যাঁ ল্যাচ দুটোই বন্ধ পায়রার লেজে।
হুম
আর পাঞ্জা একদম সব ডিপ পাঞ্জা না ভাই?
হুম, জামুনি পাঞ্জা সব।
সব পায়রা দিয়ে দেবে তাই তো? এসব পায়রা এও সেল আছে তাই তো?
হুম, সব পায়রা, সব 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 পায়রা
সব পায়রা সেল আছে, যেটা খুশি নিতে পারো তাই তো?
রাখবো না যখন, আর কিছুই রাখবো না।
তো ভাইয়ের বাড়ি অনেক সুন্দর সুন্দর পুরোনো লাইনের পায়রা আছে। দেখুন সব পায়রা কটা আমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। এবার যেসব ভাইয়ের লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, সেখানে সব পায়রা ভাই ছেড়ে দেবে। খুব ভালো ভালো পায়রা আছে, আমার তো খুব সুন্দর লাগছে দেখে। প্রতিটা পায়রার কোয়ালিটি খুব সুন্দর।
যারা গিরিবাজ পায়রা শখ করতে চান অবশ্যই তাদের মন ভরে যাবে। অনেক পুরোনো লাইনের যেহেতু পায়রা আছে, সব ধাড়ি পায়রা। ভাইয়ের বাড়ি আর এক জোড়া কালশিরা পায়রা নিয়ে নিয়েছি, দেখুন এটা নর আর ভাইয়ের হাতে মাদা। পায়রার বিউটি দেখুন আর চোখটা দেখুন, প্রতিটা পায়রার চোখের কোয়ালিটি আলাদা ভাই। এগুলো অনেক পুরনো পায়রা না তোমার কাছে?
5 বছর 6 বছর করে বয়স।
সব পুরনো পায়রা। পায়রার পাঞ্জা দেখুন, একটা পাঞ্জা আমি হালকা দেখলাম, সব ডিপ কালার পাঞ্জাগুলো, সব পাঞ্জা ডিপ হয়ে গেছে এবং সব ল্যাজ বন্ধ পায়রা।
হুম,
মানে পায়রাগুলোর এত সুন্দর কোয়ালিটি।
সব বন্ধ দূর।
আর স্ট্যান্ডিংগুলো দেখুন কত সুন্দর, দেখুন না স্ট্যান্ডিংগুলো, পায়রাগুলো সবগুলো দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং পায়রাগুলো। এমনি কেমন উড়ান আছে এগুলো নর্মালি মোটামুটি?
নর্মাল 5-6 ঘন্টার নিচে কোনোটাই ওড়ে মানে কম নেই নর্মালি গরমে।
কোনোটাই লাভে না, তাই তো? নর্মালে। আচ্ছা আচ্ছা, গরমেই পায়রা 5-6 ঘন্টাই পায়রা ওড়ে নর্মালে। যাই হোক, ভাইয়ের গিরিবাজ পায়রাগুলো খুব আমার তো ভালো লাগলো। আপনাদের কেমন ভালো লেগেছে পায়রাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাই তো যেহেতু সেল করবে অবশ্যই ভাইয়ের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। চলুন, গিরিবাজ পায়রা কিছু আছে ভাইয়ের সব সব করানো হয়ে গেল, এবার ম্যাড্রাস পায়রা কিছু সব করে দেবো, তাই তো?
হুম হুম।
চলো ম্যাড্রাস পায়রাগুলো সব করে দিই। দেখুন বন্ধুরা, একজোড়া ম্যাড্রাস পায়রা দিয়েছে ভাই হাতে। দেখুন ভাইয়ের হাতে মাদা আছে আর আমার কাছে নর। দেখুন পায়রার চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর চোখ। আর পায়রা বিউটিটা দেখুন, দুটো পায়রা সেম একদম। পায়রার পাঞ্জাটা দেখুন, ডিপ কালার পাঞ্জা আছে। আর পায়রার ব্যালেন্সটা দেখুন, ব্যালেন্স একদম দুটো বন্ধ লেন্স, একদম বন্ধ ব্যালেন্স, ব্যালেন্স খুলছেই না।
লেজও।
এই হচ্ছে পায়রার কোয়ালিটি। দেখুন পায়রা এবার স্ট্যান্ডিংটা ছেড়ে দেখায়। চলো ভাই, এও সেট আছে তাই তো?
হুম, এটা পেয়ার।
এও সেল আছে তাই তো?
হ্যাঁ, এও সেল।
ম্যাড্রাসও সব সেল করে দেবো, কোনো পায়রাই রাখবে না তাই তো?
হুম হুম, আর কোনো পায়রা রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ভাইয়ের বাড়িতে কোনো একটা প্রবলেম আছে, তা সেই জন্য পায়রা সবই সেল করে দেবে। চলুন আর একজোড়া ম্যাড্রাস দেখে নেওয়া যায়। পায়রা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে অন্ধ্রা ম্যাড্রাস তাই তো?
হুম হুম
ভাই অন্ধ্রা থেকে কালেকশান করেছিল। দেখুন পায়রার চোখ, ফুলশিরা, এটা দুটোই ফুলশিরা আছে তাই তো?
হুম হুম
আর এই পায়রার বিউটি আর পায়রার ব্যালেন্স দেখুন, একদম বন্ধ ল্যাচ, খুলছেই না একদম, দুম একদম বন্ধ আছে। আর পায়রার এই হচ্ছে পাঞ্জা, ভাই পাঞ্জাটা দেখাও,
হুম হুম।
সব ভিতরে ঢুকে যাবে বলে ছটফট করছে। এই পাঞ্জা একদম জামুনি পাঞ্জা।
পুরো জামিনি পাঞ্জা। আর পা দুটো ছেড়ে দেখাচ্ছি, চলুন দেখুন। দুটোই ফুলশিরা ম্যাড্রাস আছে, দুটোই ফুলশিরা পায়রা। নটার ভাইব্রেশন দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। কোনো ভাই লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন আরেক জোড়া ম্যাড্রাস দেখাই। তা বন্ধুরা, এই একটা ম্যাড্রাসের সেট দেখুন, চোখ দেখুন পায়রা, চোখের কোয়ালিটি দেখলে মন শান্তি হয়ে যাচ্ছে সত্যিকারের। আমার বাড়িতেও পায়রা আছে, কিন্তু এত সুন্দর চোখের কোয়ালিটি নেই। ভাইয়ের বাড়িতে এসে পায়রার চোখ দেখছি, সত্যি কথা বলতে চোখ দেখে পায়রা দেখে মন ভরে। এই পায়রাগুলো কত বয়স? এই পায়রাটা তো মনে হচ্ছে অনেক পুরনো পায়রা।
এটা প্রায় ওই 5-6 বছর।
ও
এর জন্ম থেকেই ফুল এরকম বেশি।
আচ্ছা, খুব সুন্দর পায়রা। এগুলো উড়ান কেমন আছে?
এটা প্রায় 7-8 ঘন্টা উড়ান আছে।
আচ্ছা, পায়রা নর্মালি 7-8 ঘন্টা উড়ান আছে এই পায়রা সেটের বাচ্চা। পাঞ্জাটা দেখুন, পুরো ডিপ পাঞ্জা, আর বন্ধ ল্যাচ, একদম এক পাত্তি ল্যাচ। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন শুধু। চলুন পায়রা দুটোকে ছেড়ে দেখায়। তা ভাইয়ের ম্যাড্রাস পায়রা কমই আছে তাই তো? এই কটাই ম্যাড্রাস পায়রা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটা সিঙ্গেল ফিমেল আছে ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন পায়রাগুলো, অবশ্যই লাগলে যোগাযোগ করবেন। পায়রা যেহেতু ভাইয়ের সবই সেল আছে, এটা টোটালি সেলের ওপরে ভিডিওটা করলাম। তা ভাইয়ের সঙ্গে আমার অনেকদিনের পরিচয়, ভাই আমার বাড়িতে গিয়েছে, পায়রা ফায়রা দেখতে গিয়েছে এর আগেও।
ওই জন্য দাদাকে ডাকলাম, বললাম আসো একটা ভিডিও বানাও।
হ্যাঁ, তা সেই হিসাবে যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার ভাইয়ের দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা ওখান থেকে নিয়ে ফোনে যোগাযোগ করে নেবেন। চলুন আর একটা সিঙ্গেল ম্যাড্রাস আছে, ওটা দেখে নিই। বন্ধুরা, একটা মাদা পায়রা দিয়েছে, এটা অন্ধার ফুল সিরা ম্যাড্রাস। দেখুন চোখের কোয়ালিটি, আর এই পায়রার বিউটি দেখুন, আর এই পাঞ্জা, আর এই ব্যালেন্স পায়রা পুরো বন্ধ। আর পায়রা স্ট্যান্ডিংটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন এটা ফিমেল পায়রা আছে। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর। তা ভাইয়ের বাড়ির সব পায়রা মোটামুটি দেখিয়ে দিলাম। তা আপনাদেরকে নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ অবশ্যই করবেন, যেহেতু পায়রা সব সেলের ব্যাপার আছে। তা ভাইয়ের বাড়ির পায়রাগুলো আপনাদেরকে শখ করালাম। তা পায়রাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পায়রার ভাইয়ের যে পায়রাটা মানে সেলের ব্যাপারটা আছে, কোনো ভাই যদি নিতেও চান আপনারা অবশ্যই যোগাযোগ করেন, ডাইরেক্ট কথা বলে নিয়ে নেবেন। ঠিক আছে, আবার নতুন একটা পরবর্তী পায়রা ভিডিও দেখা হচ্ছে।